দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন হওয়ার পর থেকে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে একের পর এক চাঞ্চল্যকর তথ্য পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। অবশেষে নরসিংদী আওয়ামী লীগ নেতা আসাদুজ্জামান আসাদের একটা চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়ে গেল সোশ্যাল মিডিয়ায়। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে তাদের এই ভাইরাল কথোপকথনটা কি শুনে আসি। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
হ্যালো,
ও না
কি হয়েছে আপনার? কার সাথে তো কথা বলেন?
কথা হলে ওই যে পহেলা বৈশাখের বিভিন্ন জায়গায় অনুষ্ঠান, অতিথি নিয়ে গন্ডগোল, কোনো জায়গায় কিছু টাকা পয়সার প্রাইস টাইস কিনা গন্ডগোল, এগুলো সব মিট করতেছে, বুঝো না।
হুম হুম
আবার আমি যাবো চার পাঁচ জায়গায়, এইটা করলাম আর কি, এগুলো ম্যানেজ করলাম।
হুম
কর্মী করে তো বাউরা হন্ডাবো কি হইতেছে,
হুম। বললাম এরই নাম রাজনীতি, মাঝে মাঝে বউ ছাইড়ে দিয়ে অন্যের সাথে কথা বলার লাগবো।
বউ ফেরে দণ্ডের সঙ্গে বইয়ে বই তখন গলা দিটা।
হ্যাঁ,
রাজনীতির বিশাল ব্যাপার,
আহ,
রাজনীতির সংসার সব মানুষ করতে পারে না তো
তাই।
অবশ্যই। এর মধ্যে আনন্দ আছে,
হুম
সুখ আছে, শান্তি আছে, তোমার আনন্দ সম্মান আছে,
হুম
বুঝছো,
হ্যাঁ।
সুখ আছে, শান্তিও আছে সম্মানের দিক দিয়ে। আবার এটার মধ্যে অশান্তি আছে।
হুম। অশান্তিটা কি?
হ্যাঁ,
অশান্তিটা কি?
সব সময় কলহ লেগে থাকে,
ও
বুঝছো।
হ্যাঁ।
রাজনীতিতে তো মনে করো এই নেতার গন্ডগোল, ওই নেতার গন্ডগোল, ওই নেতা ওইটা হয়েছে, ওই নেতার মামলা হয়েছে, ওই নেতার পোলা জেলে গেছে, ওই নেতার পোলা মুখ নেমাই হয়েছে, এরা তো সবসময় এরা বিজিবিটা আছেই।
হুম হুম হুম
এগুলা মিট করতে যায় পারিবারিক ভাবে সময় দিতে পারবো না, পরিবারের বউ পোলাপান থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার লাগে,
হুম
বুঝছো।
হ্যাঁ।
নির্বাচনের সময় যখন দেয় স্বামীর গলায় ফুলের মালা, তখন বউ খুব খুশি হয়।
হুম তাই।
যখন বউয়ের প্রয়োজনে যে আমার নিয়ে চলো অমুক জায়গায় একটু বেরিয়ে আসি, তখন সময় দিবার না পায়, তখন বউ বউ মানে স্বামী স্ত্রীর মধ্যে মনে হয় বিচ্ছিন্ন হয়ে গেল না।
হ্যাঁ। আপনারও কি এরকম হয়েছিল?
না, আমার এরকম হয় নাই, আর এরকম হয় নাই, এটা দেয়নি আমার কাছে বিয়ে করছে।
তাই।
আর মোটা মানুষ একটু স্থির বেশি না, স্থির বেশি না, বেশি মোটা মানুষ বুঝো না।
আগে মোটা আছিল কি?
হ্যাঁ,
আগে কি আর মোটা ছিল বেশি?
মোটাই আছে, মোটা দেখে বিয়ে করছিলাম, কারণ আমি ছিলাম তো একদম হ্যাংলা পাতলা, বুঝছো না?
এই জন্য মোটা দেখে বিয়ে করছেন।
মোটা দেখে বিয়ে করছে, মোটা দেখে বিয়ে না করলে বললাম যে মনে করো যে একটু মোটা যদি না হয় তাহলে চলবো কি? মানে দুইজনে যদি পেট কাটা হয় তাহলে তো চলবো না।
হুম।
এখন তো আমি তো একটু মোটা হয়ে গেছি, এখন আমি আমি তাহলে হ্যাংলা হতে আসলাম।
হ্যাঁ। হুম।
আমার আগের ছবি দেখলো তুমি দেখবো যে একদম তুমি কি হ্যাংলা, তোমার হ্যাংলা আসলাম।
তাই।
হ্যাঁ মুসা
আমার আবার না মোটা মানুষ পছন্দ লাগে না, ভালো লাগে না আমার।
আমি এখন মোটা হয়েছি না
আগে তো দেখি না, এখন কম্পেয়ার কিভাবে করি?
এখন। তারপরে মনে করো যে এখন একটা মানুষ হয়ে আসছি, ওই ভুটকাগর মতো হয়েছি না,
হ্যাঁ।
এখন মানুষ হয়ে আছি, কিন্তু আগে আগে একদম হ্যাংলা আসছিলাম। প্যান্ট পরলে খুঁয়ে বুঝে যেত গা, এইরকম আর কি।
বেশি মোটা ভালো না, আর মোটা হয় না, এখন যেমন আছেন তেমনই থাকেন।
না ওটা তো হয় না, তখন রাত করে খাই না কিছু না, তারপরে মনে করি এটা খাও না ওটা খাও না, খাই খাই তো বড় হয়ে গেছে।
পেট যাতে না বাড়ে, পেট। হুম।
হ্যাঁ
পেটের ভুঁড়ি যেন না বাড়ে।
তো কম খাই,
হুম।
মুখটার মধ্যে মুখটার মধ্যে আমার রুচি বিরাট বাড়ছে।
তাই।
ওই জন্য তো কই তুমি যদি আমার সঙ্গে শুয়ে থাকো,
হ্যাঁ।
আমার যদি তোমার দুধ দিয়ে শুয়ে থাকো সারা রাত শুয়ে দিয়ে অসুবিধা হবে।
খারাপ দেখ কি কয়, কার সাথে কি তুলনা। আমারটা চোষার মতো এখনো হয় নাই, আমারটা আমার বাচ্চা খায় নাই যে বড় হয়ে গেছে।
হ্যাঁ নাই
খাইছে কয়েকদিন, খাওয়াইতে পারতাম না, ভালো লাগতো না।
তাই এটা খেয়ে থাকতো বাচ্চা। তাই তো দেখতেছি দুইটা তো দেখি তোমার এত টাইট ফিট। হ্যাঁ
দুধ খাইলে দেখে না দুধের বুটা অনেক বড় হয়ে যায় মহিলাদের, আমি দেখি তাকাই তাকাই।
হ্যাঁ
মহিলাদের যাদের বাচ্চা হয়েছে তাদের মানে ব্রেস্টের দিকে তাকাইলে না দেখি যে অনেক বড়, মানে বোটাটা অনেক বড় হয়ে গেছে বাচ্চা খাইতে খাইতে, কিন্তু আমারটা তো নাই।
হ্যাঁ তোমাদের টাইট। তুমি কইলা বুকের ছত্রিশ, তুমি পরে কইলে আমারে ছত্রিশ বাই আশি, আর আছে ছত্রিশ বাই নব্বই। হ্যাঁ
হুম
ওই ব্রাগুলো ভালো না?
হুম
আমি যেটা দিচ্ছিলাম এগুলো ভালো না?
হ্যাঁ ভালোই। এগুলো তো এদিকেও পাওয়া যায়,
হ্যাঁ
এদিকে পাওয়া যায় এগুলা।
না, এগুলো এগুলো ওগুলো ভালো না।
এই পাই, আমি জানি না, আমি কিনি না, ঢাকা থেকে তো ওরা নিয়ে আসে।
নিয়ে আসা দিতে পারে
হুম
এগুলো ইন্ডিয়ান, বুঝছো?
ইন্ডিয়ান সব জিনিসই এখন বাংলাদেশে পাওয়া যায় যে কোনো জায়গাতে। দেখেন না, মানুষ তো আসলে বাংলাদেশিটা কম ইউজ করে, খালি বিদেশি গুলাই ব্যবহার করে।
ইন্ডিয়ান একটা বিদেশি মার্কেট আছে, কোনো খালি বিদেশি জিনিস, বাংলাদেশি কোনো দেশে সব না, সব বিদেশি।
তাই।
ওই মার্কেট থেকে না,
হুম আপনি যা কিনলেন, আপনি একটু লজ্জাও করলো না?
না মানে প্রায় খালি ওই দোকান থেকে আমি কিনি, যে নিজের গুলো কিনি, নিজের গুলো তো কিনি, আমি কিনে মনে করো জায়গা কিনি, গেঞ্জি কিনি, ব্রা কিনি। এটা নমিনেশনের রাজনীতি শুরু হয়েছে তো, নমিনেশনের রাজনীতি দিয়া মিথ্যা বানোয়াট কইরা আমাদের উপরে এই ধরনের এই করছে। আমি নিষেধ প্রতিবাদ করছি, জানাইছি, ওইটুকু তো দিয়ে দিচ্ছি। এটা এটা আমার কথাটা হলো মিথ্যা বানোয়াট, সহজ সরল ভাবে জীবনযাপন করি, পঁচিশ বছর ধরে ওখানে মানুষের সঙ্গে আছি। একটা মানুষ যদি আমার শেরপুরের মধ্যে চার লক্ষ ছয়চল্লিশ হাজার ভোটার আছে, ওয়ান পার্সেন্ট বা দশটা লোকের আমরা যদি ওই রাজনৈতিক দশ বারো জন লোক ছাড়া একটা লোক বলুক যে এই ধরনের ঘটনা, সবসময় আমার বিয়া দিচ্ছে, সবাই বলছে যে আপনি করেন আপনি করেন, কিন্তু এইবার নতুন একটা সেক্রেটারি হয়েছে আমাদের, ও ওই যেগুলো করাইতেছে একেবারে ওপেনলি করে।
প্রিয় দর্শক, নরসিংদী উপজেলা আওয়ামী লীগের নেতা আসাদুজ্জামান আসাদ, তাকে নিয়ে যে ফোন আলাপটা শুনতে পেলেন, এই ফোন আলাপটা কতটুকু যুক্তিসঙ্গত এবং কতটুকু বাস্তব আপনাদের কাছে মনে হলো অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন নতুন এমন নিউজ এবং ফোন আলাপগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।